আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা তৈরি করা থাকলে যে কোনো স্ন্যাক্স খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করার জন্য আমার যা যা লাগছে তা হলো যে কোনো ধরনের কিমা, হতে পারে গরুর মাংসের কিমা অথবা চিকেন কিমা, যে যেটা পছন্দ করেন। আর তার সাথে থাকতে হবে কালারফুল ভেজিটেবল, তারপর একটু বাটার বা যদি কেউ একটু হেলদি করে খেতে চান তাহলে অলিভ অয়েল নিতে পারেন। অল্প কিছুক্ষণ সটে করে নিলেই আমার রেসিপিটা ডান হয়ে যাবে। এটা একবার তৈরি করে ডিপ ফ্রিজে রেখে কয়েকদিন ইউজ করতে পারবেন। এই পুরটা রেডি করা থাকলে মোমো, স্যান্ডউইচ, চিকেন সালাদ, তারপর চিকেন রোল, এগুলো খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে।